আসসালামু আলাইকুম গাইস, আমার এগুলো হচ্ছে সব ভেড়ি, মাছ চাষ করি। এগুলো হচ্ছে মাছের খাবার নিয়ে এসেছি। পুকুরে একশো পঞ্চাশ দেড়শো এসব মাছগুলো ছাড়ি, ছেড়ে তিন মাস চার মাস পর ফের মাছগুলোকে জালে আমরা ধরি, জালটাতে ধরে মার্কেট নিয়ে যাই, দিয়ে দেখা যাচ্ছে সামথিং কিছু আমার উপ ইনকাম হয়। ইনকাম অনেকই হয়, কিন্তু থাকে না। এই যে জল দিতে হয়, মাছের খাবার মারতে হয়, তারপরে মাছকে যদি কোনো রোগ বালি হয়ে যায় সেই ওষুধ প্রয়োগ করতে হয়, চতুর্দিক খরচা টরচা করে সামথিং কিছু একটু লাভ হয়। হ্যাঁ, তারপরে এই যে পুকুর ভাড়া আছে, এই যে এই ভেড়িগুলো সব ভাড়া, বিঘে পিছু চার হাজার পাঁচ হাজার বছরে নেওয়া আছে। তো আমার যে ব্যবসাটা কেমন লাগছে আপনারাকে অবশ্যই লাইক কমেন্টে জানাবে। আমি একটা ছোট্ট ক্ষুদ্র ব্যবসায়িক, এই ব্যবসাটা মাছ ব্যবসাটাও আছে। এটা আপনার তিন বিঘার মধ্যে আছে এই পুকুরটা, এই পুকুরটা তিন বিঘার মধ্যে আছে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা আছে বিশ বিঘার মধ্যে। যাই হোক, টুকিটাকি রোজগার হয়, কোনো রকমভাবে সংসারটা চলে, নুন আনতে পান্তা ফুরাই। কিন্তু পুকুর আমার একটাও নয়, ঠিক লোকের চাষ করি আমরা সবাই মিলে ভাগযোগ করে। আপনার দুশো জন শেয়ার আছে পুকুরগুলোতে, তার মধ্যে বড় আনসুর দাদার আছে, আমার একটা অংশ আছে, তারপরে মাইনুলদার আছে, তারপরে আকমালদার আছে, তারপরে সামাইনদার আছে, আমাদের যেটা ফেসবুকে হিরো বলে চিনে সেই ছেলেটার আছে, আরও তিন চারটে দিদি ভাইদের আছে। হ্যাঁ, এই পুকুরগুলো ভাগে। তো বছরের শেষে আমরা ইনকাম কত পাই, দশ কুড়ি টাকা করে ভাগ পাই। হ্যাঁ, তো যা হোক, ব্যবসাটা খুব ভালো, ব্যবসাটা করি আমরা মন প্রাণ দিয়ে। মোটামুটি আপনার জল তোলার জন্য মেশিন তিরিশখানা আছে। হ্যাঁ, তেল কিনতে কিনতে পয়সা শেষ হয়ে যায়। আর মাটিগুলো এগুলো হচ্ছে টান, প্রত্যেক দিনকার জন্য জল দিতে হয়, দিনে দুবার তিনবার করে। মাছকে যেরকম খাবার দিতে হয় তিনবার চারবার দিনে, তো ওরকম পুকুরে আমরাকেও জল দিতে হয়।
তো আর মাছের রোগবালাইটাই বেশি, তারপরে সব ছেলেপুলেরা মাছ ধরে নেয়। হ্যাঁ, ইনকাম আছে ভালো, ওই মাসের শেষে কুড়ি হাজার, মানে বছরের শেষে কুড়ি হাজার পঞ্চাশ হাজার এরকমভাবে ভাগ পাই। তার মধ্যে দেশের বন্ধুবান্ধব ছেলেপিলেগুলোকে চা খাওয়াতে হয়, না চা খাওয়ালে হয় না। হ্যাঁ, তো আপনারা এরকম চিকন দেখে ভেরি করবেন, ব্যবসা করবেন, সুখে ভাতে খাবেন, এক বছর খুব সুখে খাবেন, মাছটা তো ঠিকঠাকভাবে খেতে পাবেন। হ্যাঁ, রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাসে মাসে বলছি বছরে কুড়ি হাজার টাকা লাভ হবে, কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন আপনাকে ডিউটি রাখতে হবে। আসসালামু আলাইকুম।